আরে টোকাইয়ের বাচ্চা, তোর কাছ থেকে কি আমার জ্ঞান শিখতে হবে?
এই টোকাইয়েরও একটা স্বপ্ন আছে।
আরে টোকাইয়ের আবার কিসের স্বপ্ন রে? ভাগ্যের চাকা শুধু বড় লোকেরই ঘোরে, গরিবের ঘোরে না।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি ইকবাল সাহেব না?
বাহ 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 বাহ, ভালোই তো ডিউটি দিচ্ছ। সারাদিন বসে বসে মোবাইল টেপে ছাড়া আর কোনো কাজ নাই তোমার।
ইয়ে মানে স্যার, আমার বাসা থেকে ফোন আসছিল তো, এই কারণে একটু কথা বলতেছিলাম স্যার।
বাসা থেকে ফোন আসছিল, আমি কি সিসি ক্যামেরা দেখি না? তুমি এখানে বসে কি করো? সারাদিন বসে বসে খালি মোবাইল টেপা ছাড়া আর কোনো কাজ নাই। কতগুলো গাদার দল আমি পালি। কি ব্যাপার, কালকে বিকেলের ময়লা তুমি এখনো ফেলাওনি?
স্যার স্যার আমি এখনই ফেলে দিচ্ছি, আমি এখনই যাচ্ছি স্যার।
তোমার আর এখন ময়লা ফেলান লাগবে না, তুমি এইখানে বসে ডিউটি দাও আর মোবাইল টেপো, তোমার তো কাজ ওইটাই। ওই ময়লা আমি এখনই ফেলাচ্ছি, যাও তুমি এখানে ডিউটি দাও।
আরে স্যার, আপনার কপাল কি চোখ নেই? আপনি কি চোখে দেখেন না? গরিব হলেও তো আমরাও মানুষ, জীবজন্তু তো আর না।
আরে বেটা, তুই তো মানুষ না, তুই তো একটা টোকাই।
খবরদার স্যার, টোকাইরা কি মানুষ না? আপনি ইচ্ছা করে ময়লা আমার গায়ে ফেলছেন। পেটের দায়ে আমি এই কাজ করি, হয়তো আমার বাবা মা বেঁচে থাকলে আমি এই কাজ করতাম না। স্যার একটা কথা ভেবে দেখেন, আপনার জায়গায় আমি আর আমার জায়গায় আপনি হলে বিষয়টা কেমন হতো?
আরে টোকাইয়ের বাচ্চা, তোর কাছ থেকে কি আমার জ্ঞান শিখতে হবে? তুই কি জানিস তুই কার সাথে তর্ক করিস? তোকে মেরে না এইখানে আমি পুঁতে রাখতে পারি।
স্যার আপনি বড়লোক বলে আমার সাথে এমন দুর্ব্যবহার করলেন। আমারও একটা স্বপ্ন আছে, আমি মানুষের মতো মানুষ হতে চাই। ভাগ্যের চাকা কখনকার ঘোরে কেউ তা বলতে পারে না। এই টোকাইয়েরও একটা স্বপ্ন আছে।
আরে টোকাইয়ের আবার কিসের স্বপ্ন রে? ভাগ্যের চাকা শুধু বড় লোকেরই ঘোরে, গরিবের ঘোরে না। তুই এখান থেকে যাবি না তোর ব্যবস্থা করবো। তোকে জানোই এই এলাকায় যেন আর না দেখি, তাহলে কিন্তু তোর খবর আছে, বুঝতে পারছিস?
স্যার আমি চলে যাচ্ছি, কখনোই আর এখানে আসবো না। যদি ভাগ্য সহায় থাকে ভবিষ্যতে আপনার সাথে দেখা হবে, হয়তো অন্য কোনো রূপে।
এ যা তো এখান থেকে যা, তোর মতন টোকাইয়ের সাথে কথা বলে আমার সময় নষ্ট করতে আমি চাই না, বুঝতে পারছিস? যা এখান থেকে যা, সর।
এই টোকার বাচ্চা, তুই আমার ধাক্কা দিলি কেন? রাস্তা দেখে চলতে পারিস না, অন্ধ নাকি?
ভাই আমি ইচ্ছা করে ধাক্কা দিই নাই ভাই, আমি মুছে দিচ্ছি এখনই।
হাট, মশা লাগবে না। আর তুই জানিস এই শার্টের দাম কত? তোর সারা মাসের ইনকাম দিয়ে একটা শার্ট কেনা যাবে না।
এই টোকাই বাচ্চা, তোকে যেতে বলছে না, যা সর, তোর গাড়িতে গন্ধ বেরোচ্ছে, যা সর।
আল্লাহ, আমি এখন কি করব? এতগুলো টাকা একটু বেখেয়ালের জন্য হারাই গেল আল্লাহ, 20টা লাখ টাকা। আমি এখন স্যারের সামনে কি করে যাব? আর আমার তো সামর্থ্য নেই এতগুলো টাকা ম্যানেজ করার। আল্লাহ, আমি এখন কি করবো আল্লাহ?
কাকা আপনি কি হয়েছে, কান্না করতেছেন কেন?
বাবা, তোমার শুনতে হবে না, তুমি যাও।
কাকা বলেন না কি হয়েছে, আপনি কান্না করতেছেন কেন?
শোনো, আমি একটা কোম্পানিতে চাকরি করি। সে কোম্পানির মালিক ব্যাংক থেকে আমার কাছে 20 লক্ষ টাকা দিছিল। রাস্তায় আসার পথে ব্যাগটা কিভাবে হারাই গেছে আমি এখন বলতে পারতেছি না। আমি এখন কি করব?
কাকা আপনার ব্যাগের কালার কি ছিল?
বাবা, ব্যাগের কালার ছিল কালো।
কাকা দেখেন তো এই ব্যাগটা কি আপনার?
হ্যাঁ, এই ব্যাগটাই তো। বাবা, ব্যাগটা কোথায় পাইছো তুমি?
চাচা আমি রাস্তায় কুড়ায় পাইছিলাম।
জানো বাবা, এই ব্যাগের ভিতর কি আছে?
জি চাচা, ব্যাগে অনেকগুলো টাকা আছে, আমি সেভাবে টাকা রেখে দিয়েছিলাম।
এই ব্যাগের ভিতর 20 লক্ষ টাকা রয়েছে। তুমি যে আমার কত বড় উপকার করছো বাবা, তোমাকে যে আমি কি বলে ধন্যবাদ জানাবো। বাবা, তুমি কি করো বাবা?
চাচা আমি টোকাই।
বাবা, এ যুগেও তোমার মতন এত সৎ মানুষ রয়েছে। তুমি এতগুলো টাকা পেয়েও তুমি নিজের কাছে রাখলা না, তুমি আমাকে ফেরত দিয়ে দিলা। তোমার সততা দেখে আমি খুব মুগ্ধ হয়েছি। তুমি আমার সাথে চলো, আমার কোম্পানির মালিক খুব ভালো। চলো দেখি তোমার একটা কাজের ব্যবস্থা করে দেবো।
ভাই, আজকে একটা সপ্তাহ ধরে আমি কিছু খাই নাই ভাই, দয়া করে আমাকে ভিক্ষা দেন না ভাই।
তা তুমি এক সপ্তাহ খাও না, তাতে আমি কি করবো? এই তোমাকে মতন খরাতে কি জন্য রাস্তায় মোটে চলতেই পারি না। হ্যাঁ, একটা রাস্তায় বাইরে এলে খরাতি, রাস্তায় বাইরে এলে খরাতি। দেখি আছে কিনা পকেটে টাকা পয়সা। আমার কাছে 1 টাকা আছে, 1 টাকা তুমি নাও।
আব্বা, 1 টাকা দিয়েন না, আমি লজেন্স খাবো।
এই হারামজাদা, হ্যাঁ, টাকা দেখলে লজেন্স খাইতে মন চায়। চল তোর জ্বরের মতো লজেন্স খাও মানে। এই নাও, যাও।
হ্যাঁ, চিন্তা করবেন না ভাই।
স্যার আজকে একটা সপ্তাহ ধরে স্যার আমি কিছু খাই না স্যার, দয়া করে আমায় কিছু টাকা দেন না, একটু খাইতাম।
এক সপ্তাহ ধরে কিছু খাও না? দাঁড়াও,
আপনার স্যার আল্লাহ ভালো রাখ স্যার।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি ইকবাল সাহেব না?
জি স্যার, আমি ইকবাল সাহেব। স্যার আপনি কি আমাকে চেনেন?
আপনাকে আমি চিনবো না? আপনাকে তো আমি ভালো করেই চিনি।
স্যার কিভাবে স্যার?
মনে পড়ে 10 বছর আগের কথা? আপনি আমাকে ইচ্ছা করে গায়ে ময়লা ফেলছিলেন। কোথায় গেল সে আপনার অহংকার আর দাপট আর টাকা পয়সা? মনে পড়ে আমি সেদিন বলছিলাম ভাগ্যের চাকা বড়লোকের না গরিবেরও ঘোরে। তাই অহংকার দেখাবেন না, অহংকার পতনের মূল। হয়তো সেদিন আপনার কাছে টাকা পয়সা ছিল, আমার কাছে ছিল না, তাই বলে আপনি মানুষকে মানুষ বলে গণ্য করতেন না। হায় রে কপাল, ভাগ্যের কি নির্মম পরিহাস। আজ আপনি কোথায় আর আমি কোথায়। মিস্টার ইকবাল সাহেব, আপনাকে আমি সেদিন একটা কথা বলছিলাম, আপনার সামনে আমি কখনো আসবো না, আর যেদিন আসবো ভিন্ন রূপে ফিরে আসবো। আজকে সেই দিনটা দেখা লাগলো। So don't জাজেস book by its cover, পোশাক দেখে কখনো কাউকে বিচার করবেন না। সো মিস্টার ইকবাল সাহেব, গুড বাই।